শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি 2025-এ বি ইউনিটে কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো বি ইউনিটে কত মার্কে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হবে এই নিয়ে আপডেট জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের বি ইউনিটে কিন্তু মোট পরীক্ষার্থী ছিল কিন্তু 72,354 জন, যেখানে মোট আসন রয়েছে কিন্তু 2945টি। 5 নম্বর অর্থাৎ তোমাদের 30 নম্বর হলেই কিন্তু সবাইকে মেরিট দেখিয়েছে। আসন প্রতি তোমাদের কিন্তু লড়ছে 26 জন করে। তো এবার বি ইউনিট কিন্তু 80+ পেয়েছে মাত্র 4 জন, 70+ পেয়েছে 181 জন, 60+ পেয়েছে কিন্তু 1744 জন, 50+ পেয়েছে 5753 জন এবং 48+ পেয়েছে কিন্তু 9334 জন। শিক্ষার্থীরা, তোমাদের কতদূর পর্যন্ত চান্স হবে দেখো, প্রথম মেরিটে তোমরা আশা রাখো তোমাদের যাদের পজিশন 1 থেকে 3500-এর মধ্যে তোমাদের ইনশাল্লাহ চান্স হয়ে যাবে প্রথম মেরিটেই। শিক্ষার্থীরা, দ্বিতীয় মেরিটে 4500 পর্যন্ত সুযোগ পাবে ইনশাল্লাহ, এবং তোমাদের এর পরবর্তীতে 5500 থেকে 6000 পজিশন পর্যন্ত নিঃসন্দেহে চান্স পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, প্রথম ও দ্বিতীয় মেরিটে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবে না, কারণ অনেকেই কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে গেছে। তো সেক্ষেত্রে ওয়েটিং থেকে তোমাদের কিন্তু এই 6000-এর বেশি আরো অনেক দূর পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের বি ইউনিটে বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দেবে কিভাবে? তোমাদের দেখো 1 থেকে তাদের 3500 পর্যন্ত পজিশন তোমরা প্রথমে ইসলাম বিশ্ববিদ্যালয়কে রাখতে পারো, এখানে তোমাদের অনেক বেশি সিট রয়েছে এবং এখানকার সাবজেক্টগুলো কিন্তু অনেক বেশি ভালো। এরপর দশম বিজ্ঞান ও প্রযুক্তি রাখতে পারো, এখানকার ইংলিশটা কিন্তু যথেষ্ট ভালো। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর রাখতে পারো, বরিশাল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু রাখতে পারো। যাদের পজিশন 3500 থেকে 1 থেকে 5500 পজিশন পর্যন্ত, তারা তোমরা বরিশাল বিশ্ববিদ্যালয় রাখতে পারো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারো, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর রাখতে পারো, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি রাখতে পারো, ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারো, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। বাকি সবগুলো কিন্তু এভাবে ক্রমান্বয়ে তোমরা কিন্তু দিতে পারো, কারণ এগুলোতে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের যাদের 5500+ পজিশন রয়েছে, তোমাদের প্রথমে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় রাখতে পারো, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, বরিশাল বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এভাবে কিন্তু বাকিগুলোও তোমরা ক্রমান্বয়ে রাখতে পারো এবং আশা করা যায় তোমাদের এই পজিশন থেকে কিন্তু এই সকল বিশ্ববিদ্যালয়গুলো থেকে অবশ্যই সাবজেক্ট পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কে কত পজিশন আছো, কার কত মার্ক রয়েছে, কে কত পজিশনে আছো, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী আপডেট নিয়ে আমরা দ্রুতই আসবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।